আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি। আর লাউয়ের উপকারিতা কি সেটা তো অনেকে জানে আর অনেকে জানে না, তাদের মাঝে আজকে লাউয়ের উপকারিতা শেয়ার করব। লাউ একটা সহজ সবজি, আর এই সবজিটা সবসময়ই পাওয়া যায়, অল্প টাকায় কিন্তু পাওয়া যায়। আর এই সবজিটা খাওয়াটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আর এতে পানি পরিমাণটা বেশি থাকে, তার জন্য শরীরটা সুস্থ রাখে, হজমে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ঝুঁকি কমায়, শরীর ঠান্ডা রাখে, লিভার ও কিডনির জন্য কিন্তু অনেক ভালো। আর কি বলবো, এটার উপকারিতার শেষ নেই। লাউয়ের উপকারিতা অনেক বেশি। আর সবাই চেষ্টা করবেন লাউ খাওয়ার, লাউটা খাওয়া কিন্তু খুবই ভালো। আর তার জন্য আজকে লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা আজকে রান্না করে নিব। আর লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সেটা তো প্রথমে আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর লাউটা আমি ছিলে নিচ্ছি, আর আমি একটু দুই ভাগ করে নিয়েছি আর কি। আর লাউটা আগেই ধুয়ে নিতে হবে। আর লাউটা যদি আগে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পানিটা একটু কম বের হয়। আর লাউটা একটু কচি দেখে নিতে হবে, বেশি বাতি লাউ নিলে সে লাউ কিন্তু সিদ্ধও হতে চায় না, খেতেও ভালো লাগে না। আর একটু কম মানে ছিলার সময় একটু কম করে ছিলতে হবে আর কি। দেখুন আমারটা কিন্তু সবুজ সবুজ রয়েছে, আমি কিন্তু একদমই ওরকম সাদাটা বের করে ফেলিনি। আর লাউটা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তা পাতলা পাতলা করে কাটলে ভালো হয়। পাতলা করে কাটলে হয় কি সবজিটার ভিতরে সব ধরনের মশলা ঢুকে, আর যে লাউ কিন্তু একদমই অল্প মশলা দিয়ে রান্না করতে হয়। তা দেখুন আমি এই যে লাউটা এখানে আমি পাতলা করেই কেটে নিয়েছি। তা আমি এই যে এভাবে কেটে নিচ্ছি আর কি, আমি কিন্তু পুরোটাই নিয়ে নেব। তা আপনাদের মাঝে আমি কিছুটা শেয়ার করতেছি আর কিছুটা আমি অফ ক্যামেরায় কেটে নিব। আমি পুরোটা যদি আপনাদের মাঝে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমি লাউটাই যে কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা আমি অফ ক্যামেরায় কেটে নিব। তো এগুলো আমার কাটা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। তা চিংড়ি মাছটাও আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। বেছে নিয়ে দেখুন একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা একটু মেখে রেখে দিব। তা চিংড়ি মাছটাও কিন্তু খুবই সুন্দর, মানে মোটামুটি বেশ বড়, আর খেতে খুবই মজা হয়েছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। চিংড়ি মাছ তো খুবই মজার একটা খাবার, সবাই পছন্দ করে। তা আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছিলাম, আর সেই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নিব। বেশি যদি চিংড়ি মাছ ভাজা হয় তাহলে কিন্তু ঘ্রাণটাও চলে যায় আর অনেক শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তার জন্য অল্প করে ভাজলে ভালো হবে। তা আমি চিংড়ি মাছটা যে অল্প করে আমি ভেজে নিচ্ছি, এক সাইড ভাজা হয়েছে আর এক সাইড একটু ভেজে নিচ্ছি হালকা করে।
তা আমি এখন উঠিয়ে নিব। তা চিংড়ি মাছটা আমি উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে, আর যে তেল থাকবে ওই তেলের ভিতরে আমি রান্নাটা শেষ করব। আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করব না। আর লাউর ভিতরে যত মশলা তেল কম দেওয়া যায় ততই কিন্তু লাউ খেতে ভালো লাগে। আর চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে রান্না করলে তো বেশি ভালো লাগে খেতে। তা আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভেজে নিচ্ছি একটু, আর হালকা ভেজে নিতে হবে, কালার আনা যাবে না, মানে যদি কালার চলে আসে তাহলে লাউয়ের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে কালো হলে। তা আমি এক ছোটো চামচের এক চামচ আমি আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম। আর মশলাটা না দিলেও কোনো সমস্যা নেই, তারপরে আমি একটু কিছুটা দিয়ে দিলাম। তা মশলাটা একটু তেলে আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে অল্প করে পানি দিচ্ছি। পানি দিয়ে আমি একটু নেড়ে নিলাম। একটু নেড়ে নিয়ে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণও দিয়ে দিব। আর মরিচের গুঁড়াটা একদমই অল্প দিতে হবে, হলুদের গুঁড়াটাও অল্প দিতে হবে। যত মশলা কম দেওয়া যায় কালারটা তত সুন্দর আসে। তা আমি এই যে এখন এই যে দিয়ে দিলাম, আমি অল্প অল্প করে একটু একটু করে দিয়েছি আর কি, আধা চামচ করে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তেল যতক্ষণ না বের হবে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তা মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন এখন আমি লাউগুলো দিয়ে দিব। তা লাউগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর লাউগুলো সবই আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আপনাদের মাঝে মাঝে কিছুটা শেয়ার করেছি। আর দেখুন লাউটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আর এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই কিন্তু মজা হয়। তা আমি একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি, আর কড়াইতে ধরতেছে না, তা আমি জালটা কমিয়ে রেখে আমি ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলে যখন পানি বের হয়ে যাবে তখন আমি মানে রান্নার পানিটা পরে দিব আর কি, কষানোর পরে। তা আমি ঢেকে রেখেছিলাম, রাখার পরে দেখুন পানি বের হয়েছে। আর অল্প একটু আমি পানি দিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়েছিলাম, নিচে লেগে যাচ্ছিলো, তার জন্য আমার কড়াইটা খুবই পাতলা একটা কড়াই, আর এই কড়াইতে কিন্তু লেগে যায়, তার জন্য আমি একটুখানি মানে সামান্য একটু পানি দিয়েছিলাম আর কি। তা পানিটা দেওয়ার পরে যে আরও কত পানি বের হয়েছে। তা দেখুন আমি এই যে এই মানে এই পানিতে কষিয়ে নিব, আর কোনো পানি আর এখন আর করব না। তা আবারও আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আবার আমি রান্না করে নিচ্ছি। সবগুলো লাউ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তা এখন এই যে লাউটা কিন্তু আমার একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমার পানিটা যেহেতু শুকিয়ে যায়নি, তা পানিটা যদি শুকাতে যায় তাহলে কিন্তু লাউটা খেতে ভালো লাগবে না, টক হয়ে যাবে। তা আমি এই যে অল্প করে দেখুন একদমই আধা কাপের থেকেও কম পানি দিয়েছি আমি। আর লাউ কিন্তু বেশি রান্না করলে টক হয়ে যায়, অনেকে হয়তো জানে না, আর যারা জানে না তাদের জন্য এই কথাটা শেয়ার করলাম। লাউ একদমই যত কম জালে আর যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই ভালো। তা এখন এই যে লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখাই দিলাম আপনাদের মাঝে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আমি আর মাত্র পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে তারপরে আমি নামিয়ে রাখবো আর কি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করব।
তা দেখুন আমি এই যে চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর এটার ভিতরে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটা একটু ফালি করে দিয়েছি যাতে ঘ্রাণটা ভালোভাবে বের হয়। যেহেতু সামান্য একটু ঝাল দিয়েছি, আর লাউতে কিন্তু বেশি ঝাল হলে ভালো লাগে না, একদমই কম ঝাল দিতে হয়। যেহেতু মিষ্টি খাবার, মিষ্টি খাবারের মানে ঝালটা বেশি হলে কিন্তু সেই খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি, এক মিনিটের মতো ঢেকে দিয়ে তারপরে আবার ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা এই যে দিয়ে দিচ্ছি, আমি ধুয়ে কেটে নিয়েছি ধনিয়া পাতাটা, কেটে নিয়ে মানে কেচি দিয়ে কেটে দিচ্ছি আর কি, কেচে কেটে দিয়ে এখন আবারও আমি ঢেকে রাখবো, তিরিশ সেকেন্ডের মতো ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে তারপর একটু হালকা ঠান্ডা হলে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তা দেখুন আমি এই যে আবারও ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে বললামই তো তিরিশ সেকেন্ডের মতো রান্না করে নিয়েছি। এখন চুলাটা কিন্তু অফ করে দিয়েছিলাম। এখন দেখুন নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর লাউটা অবশ্যই বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, হজম শক্তির জন্য কিন্তু খুবই ভালো লাউ। আর আমাদের নবীজি তো লাউ খুবই পছন্দ করতো, সে লাউ অনেক পছন্দ করতো খেতে, আর আমরা তো অবশ্যই তাকে ফলো করতেই পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।